আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা একটু আগে এসএসসি দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের পরীক্ষা শেষ হয়েছে এই ভিডিওতে আমি ঢাকা বোর্ডের এমসিকিউ অংশের সমাধান নিয়ে আসলাম মনোযোগ সহকারে ত্রিশটি এমসিকিউ মিলিয়ে নাও বাকি বোর্ডের এমসিকিউ এর সমাধান পেতে আমাদের অনুশীলন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাও